তিনজন দাদা ইজ্জত ডুবায়েন না কিন্তু। আমি এদেরকে হামকি ধামকি হেভি প্রেশারে রাখি নাকি? কে কষ্ট পান আমার উপরে?
এটা আমাদের ভালো জন্য।
কষ্ট পান না তো? আমাদের ভালোর জন্য কিন্তু আমি এগুলো ছাড়া আসলে হয় না, আরও কঠোর হওয়া লাগবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, মানে জিএসএম ভাই বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আমি ভালো আছি। বন্ধুরা আজকেরা ইন্ট্রো বড় করলাম না, আজকের আমরা একটা কাজ নিয়ে আসছি। এটা হচ্ছে symphony Z28। এটা আমাদের কাস্টমার দিয়ে গেছে, এটা দিছে গতকালকে নাকি? গতকালকে দিছে। তো এই ফোনটা আমি লাইভ আর কি দেখাবো আপনাদের কাজটা। এটা ফুল ডেড কন্ডিশনে আছে। এটা রিডিং আসতেছিল কত দেখছেন আপনারা? কত আসতেছিল বলেন তো? কে কে দেখছেন হাত তোলেন তো।
25
25 25, very good. 25 কী করতেছিল? আপ অ্যান্ড ডাউন করতেছিল। তো আমাদের কাছে পাওয়ার সাপ্লাই রিডিং আছে, ওই পাওয়ার সাপ্লাই রিডিং থেকে আপনি একটা ফোনের ফোন মানে এটা কি ফল্ট আনুমানিক একটা আইডিয়া করতে পারবেন। এবং এটা 80%, কারণ আরও কিছু বিষয় আছে, মিটার দিয়ে মাপা, তারপরে আছে কম্পিউটার, সব কিছু মিলায় তারপর এক জায়গায় আমরা ঠিক করি যে এই জায়গায় কাজ করতে হবে। আর কাস্টমার আসলে কাস্টমার কাছে জিজ্ঞাসা করতে হয় যে ফোনটা কী কন্ডিশনে আপনার কাছে বন্ধ হয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, যদি কাস্টমার বলে যে আমার কথা বলতে বলতে সমস্যা হয়েছে, তাহলে অবশ্যই নেটওয়ার্ক সেকশনে সমস্যার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো বড় বড় ডাক্তার সেখানের কাছে লক্ষ লক্ষ টাকার মেশিন, এটা চাইলেই তো নিজে চেক করতে পারে যে আপনার পেটে ব্যথা কেন, জিজ্ঞেস করেন আপনি কী খাইছিলেন, তো ওইরকম আর কি। আরেকটা জিনিস, আমরা আমাদের এখানে যারা যারা আসতে চান এখন আসতে পারবেন। আমাদের এই ফোনটা হচ্ছে symphony Z28, সেটা আমরা একটু খুলে রাখছি। এটা মাদারবোর্ডটা একদম টোটালি ইনট্যাক্ট আমরা পাইছি। তো এখান থেকে একটা ইনট্যাক্ট ফোনে আমরা কাজ করা শুরু করব। আচ্ছা, এই ব্যাটারিটা দেখি উঠাইতে পারি কিনা। উঠাইলাম ব্যাটারিটার। ফার্স্ট চান্সে আমরা ব্যাটারির ভোল্টেজটা চেক দেবো। আমরা দেখতে পাইতেছি যে ব্যাটারিটা বানানো ব্যাটারি, কারণ Z28-এর ব্যাটারি অনেক সময় মার্কেটে পাওয়া যায় না, অন্য মডেল মেলানোর পরে লাগাই দেয় আর কি টেকনিশিয়ান ভাইরা। তো এখানে আমরা দেখি
বাস এর একটা বন্ধ করতে হবে।
কোনটা, এই লাইট অফ করে দাও। এখানে দেখি আমাদের ভোল্টেজ কত আছে, ব্যাটারির ভোল্টেজ কত আছে।
এটা একটা দেন,
হ্যাঁ, পুশ করো,
দেন এখন যেটা দিচ্ছেন এটা দেন।
ওইটা দিচ্ছে তো।
হ্যাঁ চলবে চলবে,
এই উপরটা দেওয়া যায় না, উপরটা।
হ্যাঁ যাবে। 0 0 0।
সেটা ওইটা অফ করে উপরে একটা দিয়ে দাও।
তো এটা আমরা ফার্স্টে যে চেক হবে, এবার ফার্স্ট চেকিংটা হবে ভোল্টেজ কত আছে, ব্যাটারি ভোল্টেজ। তো আমরা এখানে দেখতে পাইতেছি ব্যাটারি ভোল্টেজ আছে 4.2। দেখো এই যে 4.2। আমরা কানেক্টরের জিআর চেক দেব, এখানে কিছুই আসে না, তো আমাদের সূত্র অনুযায়ী ঠিক আছে। এবার আমরা বিএসআই আইডি থার্মাল এই লাইনগুলো চেক দিতে হবে। 692, 702, ঠিক আছে। এই যে আমি প্রেস করতেছি 2 5 2 5 2 5, আমি যদি একটা সংখ্যা বাদ দিই পাশেরটা 2 5
2 5।
সাইডা দিলে আবার ডাউন 0। এটা যদি বাদ দেই আর এটা যদি সহ ধরি তাহলে আমাদের আসতেছে 27 55 57, যাক আপ অ্যান্ড ডাউন করতেছে। তো সুবিধার্থে আমরা এটা যদি বাদ দেই এটা দিয়ে ধরি তাহলে কাউন্টিং করতে সুবিধা হয়। আচ্ছা, এই ধরনের সমস্যা কোথা থেকে আসে? বেশিরভাগ শর্ট, যদি মাদারবোর্ডে শর্ট হয়। আমরা আপনাদের রিডিং দিব, যদি ওই রিডিংটা অধ্যয়ন করতে পারেন। রিডিং তো আসলে কি, যে গাইডলাইনগুলো দেই ওই গাইডলাইনগুলো যদি আপনারা ধরেন ফলো করেন তাহলে কাজ করা খুবই সহজ, বুঝছেন? আমরা দেখি যে কাজ শেখানো হইতেছে, এই যে পাওয়ার সাপ্লাই রিডিং দিতে হয় এগুলো নাই, 6 পোর্ট চার্জার ইউএসবি রিডিং এগুলো নাই। তো এগুলো ছাড়া তো আপনি কাজ করতে পারবেন না। হ্যাঁ, এগুলো তো দরকার লেটেস্ট ফোনগুলোর, শুধু কম্পোনেন্ট নলেজ দিয়ে আপনি কাজ করতে পারবেন না। তো আমার একটা ইউএসবি রিডিংয়ে আমি রিডিং দেখে আমি একটা আইডিয়া করে ফেলছি। আবার ওটা চেক দেই কিছু লোড টানে কিনা। আচ্ছা, কোনো লোডই নেই না, কিছু লোড টানে না। আচ্ছা, এই কন্ডিশনে আমরা ব্যাটারি কানেকশন খুলে দেবো, তারপর আবার দেখব কিছু লোড টানে কিনা। কোনো রিয়াকশন নাই, লোড টানে না। আচ্ছা ঠিক আছে, লোড টানে না, ভালো কথা। আমরা দেখবো যে ইউএসবির ভোল্টেজ আসে কিনা পাশে।
এখানে আমাদের 4.1 ভোল্টেজ কিন্তু আউটপুট দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ভোল্টেজ নাই, ঠিক আছে, কন্ডিশন দেখা হয়ে গেছে। ক্যামেরা লাইনগুলো আমরা খুলে দেবো, দেখবো যে রিডিংয়ের কোনো পরিবর্তন আসে কি না। প্রেস করলাম, সেম, কোনো পরিবর্তন নাই।
পরিবর্তন নেই।
তাহলে আমরা আবার করি। খোলার পরে প্রথমে আমরা একটা ফোনে কাজ করতে গেলে একটু ভালো করে কি করতে হবে, কি করতে পারবেন জানেন? যদিও আপনাকে 2-3 দিন হয়েছে মাত্র, টেস্টিং করতে হবে, দেখতে হবে, ভালো করে একটু খেয়াল করতে হবে যে ওয়াটার ড্যামেজ বা অন্য কোনো ঝামেলা কোনো কিছু হইতে পারে কি না। আমরা মাদারবোর্ডটা বের করে নিয়ে আসবো। আপনাদের কাছে কাজ আসলে কি আপনারা এভাবে করেন, নাকি ইউটিউব ভিডিও সার্চ দেন যে সিম্ফনির Z28 নিয়ে কেউ একটা ভিডিও সার্চে কিনা? বেশিরভাগ টেকনিশিয়ান যারা একটু নলেজ কম আছে, আপনি ইউটিউব ভিডিও দেখে যা শিখবেন 5 বছর ফালাইয়া আপনি ট্রেনিং করলে এক মাসে তাই শিখবেন, বুঝছেন? এটা সবসময় মাথায় রাখবেন। ভালো জায়গায় যদি আপনি ট্রেনিং করতে পারেন ইনশাল্লাহ। খুললাম, যা আছে। এ ধরনের সমস্যা সে আমাদের বলছে যে চার্জে দেওয়া অবস্থায় অফ হয়ে গেছে। কি কইছে?
চার্জিং অবস্থা হয়ে গেছে।
আমরা কোনো জায়গায় হাত দেবো না আগে, না চার্জিং আসি তো যাব না, কারণ আমাদের আউটপুট কিছু চেকিং করলাম, আমাদের আইডি থার্মালে আইডিতে ইয়া পাচ্ছিলাম না, ভোল্টেজ পাচ্ছিলাম না, কিন্তু 4.2 আউট হচ্ছিল। কোন জায়গায় কোন জায়গায় চেক দেবো আমরা? ফার্স্টে এই যে ক্যাপাসিটারগুলো আছে না, দেখেন এই যে ক্যাপাসিটারগুলো আছে, এই যে প্রক্সি সেন্সারের আশেপাশে। এই হুজুর একদম নতুন ইয়ং বয়সের ছেলে, এটা কি? এই যে এটা কও, জোরে কও। ট্রানজিস্টর। আচ্ছা, এইটা শিখাইছিলাম আমরা, কি কি কইতে হাত তোলো তো। এই কম্পোনেন্টটা একজন, দুইজন, এটা কি কম্পোনেন্ট কে কইতে পারবা?
এলডি।
এলডিও, তিনজন। দাদা ইজ্জত ডুবায়েন না কিন্তু, আমি এদেরকে হামকি ধামকি হেভি প্রেশারে রাখি নাকি? কে কষ্ট পান আমার উপরে?
এটা তো আমাদের ভালোর জন্য।
কষ্ট পান না তো? আমাদের ভালোর জন্য কিন্তু আমি অনেক চোটপাট করি, সত্যি কথা। হ্যাঁ, আমি এগুলো ছাড়া আসলে হয় না, আরও কঠোর হওয়া লাগবে, ঠিক আছে? এগুলো আছে এই কম্পোনেন্টের আশেপাশে এলডিও আছে, দেখছেন দুই দুইটা এলডিও আছে। তো ধরতে পারি যেহেতু আমাদের ক্যামেরার আশেপাশে এই এলডিও ক্যামেরার কাজে হইতে পারে বা সেন্সরের কাজের জন্য হইতে পারে, যেহেতু এর পাশাপাশি দেওয়া। এদিকে আমার ডেড হওয়ার জন্য এই যে বড় বড় ক্যাপাসিটারগুলো আছে, বিশেষ করে এগুলোরে টার্গেট করবো। কেন করবো? বড় ক্যাপাসিটার মানে বেশি ভোল্টেজ, বেশি ভোল্টেজ মানে বেশি ফিল্টার করতেছে ভোল্টেজ, ওই জায়গাতে শর্ট হতে পারে। তো আমরা এক চান্সে কিছু কিছু সেকশন, আমি তো খুলবো না কোথাও, আগে চেক দেই। তো আমরা প্রক্সি সেন্সরটা পাশে দেখি আগে কোনো শর্ট পাই কিনা। না, এটা এই বডিতে আসছে না। এখানে একজন আছে, এখানে একজন আছে, আচ্ছা এখানেও নাই। এখানে একটা 0 0 আসতেছে, একটা 5.68। এটা অনেক টেকনিশিয়ান ভাই আছে মনে করতে পারে শর্ট, এটা শর্ট না, ঠিক আছে? অনেক সিক্রেট বিষয় আছে, এখানে আমরা থাকবো না, আমরা একটু অন্য পাশে যাবো, অন্য পাশে একটু চেক দেবো। এটা আমাদের নেটওয়ার্ক সেকশন, এই সেকশনের জন্য আমাদের ফোন ডেড হবে না। হ্যাঁ, যদি 2G 4G short হতে পারে, তো ওদিকে আমরা পরে যাব। এখানে আমরা একটু খেয়াল করি, একটা লাইন শর্ট দেখাচ্ছে, আচ্ছা ঠিক আছে, এটা একটা কয়েল। হ্যাঁ, এটা কি? তাহলে দেখেন এটা শর্ট দিচ্ছে, এটা কোম্পানির সম্বন্ধে জানতে হবে না আমাকে? না জানলে আমি এটা মার্কিং করতে পারতাম। তাহলে আমার এই পাশে শর্ট দেবে, এই পাশে শর্ট দেবে কেন? আমার এই যে পাশে আর একটা সাদা কয়েল আমার দেখতেছি, তো এ কি করছে, গ্রাউন্ডের সাথে দেওয়া না? তো গ্রাউন্ডের সাথে দিলে তো এটা গ্রাউন্ড হবেই, তো এই পাশে বিপ দিলে এই পাশে বিপ দেবে, তাহলে এখানে আমরা হাত দেবো না। এখানে আমরা ভিডিওতে একটু সময় বাঁচানোর জন্য কি করছি, এই টিনগুলো কেটে নিচ্ছি, যে টিনগুলো কাটছি সব। বাইরে আমরা শর্ট চেক করছি সব কিছু, কোনো জায়গায় শর্ট পাই নাই। এরপরে আমরা টিনগুলো কাটছি। এই জায়গায় আমাদের বিকিউআইসি আছে 24 মিনিট, এখানে আমাদের পাওয়ার এসি আছে মিডিয়াটেকের 6357 CRB। দেখেন এটা যদিও সিম্ফনি সেট, কিন্তু 6357 CRBর বুথ সিকোয়েন্স কিন্তু আমাদের কাছে আছে, বুঝছেন? বুথ সিকোয়েন্স আছে, যে কোনো মিডিয়াটেকের বুথ সিকোয়েন্স আমরা ওই একটা দিয়ে কাজ করতে পারবো, একটু নলেজ খাটায়। এখন আমরা যে রিডিংটা দেখছি, ওই রিডিংটা দেখে আমার সন্দেহ হয়েছে যে শর্ট হওয়ার সম্ভাবনা 80%। তো দেখি আমরা চেক করতে করতে একটা জায়গায় দেখেন বিপ দিচ্ছে এক সাইডে, আমরা টিনটা কাটার পরে একটু পরিষ্কার করে নিচ্ছি, এই জায়গাটা চেক দেওয়ার জন্য বিকের আশেপাশে যে কয়েলে শর্ট আছে কিনা, কয়েলে শর্ট আছে কিনা, এই ডায়োডে শর্ট না হয়, দেখছেন? এটাও শর্ট পাচ্ছেন না,
শর্ট।
কত 5.0 5.3 আসতেছে এক পাশে, 0 0,
বলছে তো বিদ্যুৎ দিছে।
তাই তো ভালো।
এটা শর্ট, এটাও কি শর্ট দেওয়া গেছে।
শর্ট।
এখানে সব জল্পনা কল্পনা ক্লিয়ার হয়ে যাবে যদি আমরা এই আইসিটা পাওয়ার আইসিটা যদি খুলে ফেলি, ঠিক আছে? পাওয়ার আইসি খুলে ফেলানোর পরে যদি শর্ট আমাদের চলে যায়, তাহলে আমাদের পাওয়ার আইসি ফল্টি। এখন আমাদের কোনটা, এটা শর্ট দিয়েছে না, মাথায় রাখি।
এই ফ্যানটা ছেড়ে বাবা। কলটা দিচ্ছে কম্পিউটার।
ও মাই গড, এখনো শর্ট, এখনো যে কোনো একটা ক্যাপাসিটর যদি ভোল্টেজ ইনজেক্ট করি তাহলে আমরা ধরতে পারবো যে আসলে ঝামেলাটা কোন জায়গা থেকে আসতেছে।
শর্ট।
তাহলে আমরা ভোল্টেজ ইনজেক্ট করার নিয়ম হচ্ছে, যদিও এই ক্লাস এখনো হয় না, আমরা ভোল্টেজ দেবো কম, অ্যাম্পিয়ার দেবো বেশি। প্রথমে পাওয়ার সাপ্লাই দিয়ে ট্রাই করবো, তখন নাহলে শর্ট চলে আসবে। অ্যাম্পিয়ার ফুল, ভোল্টেজ কম, 2.2 ভোল্টেজ দিয়ে আমরা শুরু করবো, 5 অ্যাম্পিয়ার। এই দোয়া তো না হয় না যায়। এই আইসিডি শর্ট পেয়েছিলাম, এই আইসিডি প্রান্তে ধরি, দেখা যাচ্ছে,
জি।
দেখছেন? এই প্রসেসরগুলোর মার্কেটের প্রাইস 1600-1500 এরকম। আমি যখন আজকে কিছুদিন আগে লাগাইছি এরকম দাম নেয়। অবশ্যই ভার্সন মিলাই লাগাইতে হবে। লাগালে যদি কাস্টমার রাজি হয় তাহলে পরের একটা পার্ট আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।